কিরে এবার কেমন লাগবে?
শাক। ওই কিরে লাল লাল শাক।
লাল লাল শাক।
আরে শুরু মুরু যা সব কিছু খালি বানায় এলো একটা বন্ধু বেটাইতে একবার খালি বানায় এলো।
হ্যাঁ, আর মাঝে মাঝে শুরু শুরু রাখতেছি,
খালি খালি বানাওয়া
একবার শুরু নি তার যেটি মনে করো চলে
চলার মতো
এক সপ্তাহ গেলে মনে করেন যদি আবার বড় হয়ে যাবে।
এই যে এই তো এক সপ্তাহ তিন চার দিনে বড় হয়েছে, বুঝছো? এই যে ওই যে খুললে খুললে আছে এক উল্টা নুড়া খায়
না উড়ে না উড়ে খাইলে তো নষ্ট হয়ে যাবে, বেশি ভাত গেলে আর উপযোগী থাকতো না খাওয়া।
হ্যাঁ, ছবিও তো সেই হইতেছে।
আমার উড়াইছেন,
তিন জনে খালি আপনারা না।
আমার আলাদা একটা একটা সিন দেন যেন কাটতে বলে সারা ভাই।
ও পাল্লা পাল্লি লাগছে সাঁকড় দিয়ে।
আপনার এই কথাই তো ভাইরাল হয়ে যাবে। কি
ওই
ওই কিরে, হ্যাঁ ওই কিরে
হ্যালো সাহেব,
ওই
শাক।
পাঁচটা কি না
আর না, একটা একটাই তুমি খাই শেষ করতে পারো না।
পাঁচ টাকা তিন দিন যাবো গা, দুজন লোক
আমার তো হয়ে গেছে, আমার
কম যায় না, পঞ্চাশ টাকা কিনে আনছি,
হ্যাঁ এই তো একের হান্ড্রেড পার্সেন্ট।
আর লাগবে না আমার।
আচ্ছা, আর একদিন আবার পাঁচ শাক লিবে, আবার ডেঙ্গা লিবে।
এটি বড় হবো না এটি?
হ্যাঁ, এটা লম্বা লম্বা পাতলা করে দিলাম, ওটা ওটা পাতলা করে দেওয়া লাগবে, এত বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ চলবো।
তিরিশ টাকার মানুষ আর আশি টাকার আনছিলাম লাল শাকের বেশি, বুঝলা?
না সাইরেন পর পর একটা একটা লাগবে না।
ভেন্ডি গাছ না, ভেন্ডি গাছ সব ভেন্ডি গাছ হয়ে যাবে।
এখনই গাছটি বাড়াইছে আপনার, বুঝছেন?
ভেন্ডি গাছ ডেঙ্গা খাইলে ভেন্ডি।
এখন পুঁই শাকগুলো বেরোইছে।
পুঁই শাক সবচেয়ে ভালো হয় বাইরে।
হ্যাঁ, আবার দুদিন পরে দেখবেন ওই যে ওইটি ভরে গেছে গা।
এ সাহেব ভাই চলেন, গরম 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 লাগবে, ইফতারের টাইম টাইম যাবো।
হ্যাঁ।
মামা।